আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব সম্মিলিত সামরিক হাসপাতাল ঢাকার ইমার্জেন্সি অ্যান্ড গ্র্যাজুয়েটি সেন্টারের সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিম্নলিখিত পদে লোক নিয়োগের জন্য নির্বাচিত প্রার্থীদের নিম্নলিখিত পদে সামগ্রিক যোগ্যতা সম্পূর্ণ প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে দেখেন প্রায় বারোটি পদে লোক নিবে। তো বারোটি পদে প্রথম নম্বর যে পদ নার্স, এখানে দশজন লোক নেবে। বার্ষিক বেতন পঁয়ত্রিশ হাজার টাকা এবং শিক্ষাগত যোগ্যতা যে কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে বিএসসি নার্সিং পাস হতে হবে এবং বয়স আঠারো থেকে ত্রিশ বছর এবং সংশ্লিষ্ট কাজে যারা অভিজ্ঞ আছেন তাদের কিন্তু তারা অগ্রাধিকার প্রদান করবে। এবং ইন্টেন্সিভ কেয়ার অ্যাসিস্ট্যান্ট তেরো পনেরো জন লোক নিবে, চল্লিশ হাজার টাকা বেতন, ডিপ্লোমা বা সমান পাস হতে হবে এবং আঠারো থেকে ত্রিশ বছর এবং যারা অবসরপ্রাপ্তের ক্ষেত্রে বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং যারা অভিজ্ঞ তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং তিন নম্বর পদ অপারেশন থিয়েটার ছয় জন লোক নিবে, ত্রিশ হাজার টাকা বেতন, ডিপ্লোমা ইন সমমান এবং আঠারো থেকে বয়স ত্রিশ বছর এবং যারা অবসরপ্রাপ্ত ক্ষেত্রে পঞ্চান্ন বছর পর্যন্ত এবং সংশ্লিষ্ট যারা অভিজ্ঞ আছেন তাদেরকে অবশ্যই এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং চার নম্বর যে পদ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট একুশ জন লোক নিবে, বয়স তিরিশ হাজার টাকা বেতন প্রদান করবে এবং ডিপ্লোমা বা সমান পাস হতে হবে এবং বয়স আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। যারা অবসরপ্রাপ্ত ক্ষেত্রে পঞ্চান্ন বছর এবং অভিজ্ঞ যারা আছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করবে তারা। এবং পাঁচ নম্বরের পদ রেডিওগ্রাফার এক তিনজন ত্রিশ হাজার টাকা বেতন এবং ডিপ্লোমা বা সমমানের পাস হতে হবে এবং আঠারো থেকে ত্রিশ বছর এবং অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে পঞ্চান্ন বছর এবং সংশ্লিষ্ট কাজ যারা অভিজ্ঞ আছে তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং আয়া পদে লোক নিবে ছয়জন, পনেরো হাজার টাকা বেতন এবং অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে যারা অভিজ্ঞ তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে, বয়স আঠারো থেকে ত্রিশ বছরের। পরিচালনা কর্মী মহিলা ছয় জন লোক নিবে, পনেরো হাজার টাকা বেতন দিবে তারা এবং পঞ্চম শ্রেণী পাশ হলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং যারা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং পরিচ্ছন্ন কর্মী পুরুষ ছয়জন লোক নিবে, পনেরো হাজার টাকা বেতন, পঞ্চম শ্রেণী পাশ হলেও হবে এবং আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং অভিজ্ঞ হতে যারা আছেন তাদেরকে অগ্রাধিকার প্রদান করবে। এবং ওয়ার্ড বয় পদে তিনজন, পনেরো হাজার টাকা বেতন, অষ্টম শ্রেণী বা জেএসসি পাস এবং প্রার্থী বয়স আঠারো থেকে ত্রিশ বছর এবং হাসপাতালের সংশ্লিষ্ট পদে কাজে যারা অভিজ্ঞ তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করাতে করা হবে। এবং ইমার্জেন্সি বয় বা রোগীর ট্রলি বয় একজন লোক নিবে, পনেরো হাজার টাকা বেতন এবং অষ্টম শ্রেণী পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং প্রার্থী বয়স আঠারো থেকে ত্রিশ বছর এবং অভিজ্ঞ যারা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং নিরাপত্তা প্রহরী হিসেবে তিনজন নেবেন, অষ্টম শ্রেণী পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং পনেরো হাজার টাকা তার বেতন দেবে এবং বয়স আঠারো থেকে ত্রিশ হাজার টাকা। এবং বার্তাবাহক পদে তিনজন লোক নিবে, পনেরো হাজার টাকা বেতন, অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারে। এবং এখানে কিন্তু আঠারো থেকে ত্রিশ বছর এবং যারা অভিজ্ঞ আছে তাদের কিন্তু এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং এই পদগুলোতে আবেদন করতে গিয়ে আরো কিছু শর্ত মানতে হবে। শর্তগুলো কি কি? প্রার্থীর আবেদনপত্রের পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জাতীয়তা, কামের উপর পদের নাম উল্লেখ করে commandant C M H Dhaka সেনানিবাসের বরাবর লিখিতভাবে আবেদন করতে হবে। এবং আবেদনপত্রের শেষ তারিখ পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ এবং আবেদনপত্রে সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, চার কপি সদ্য তোলা পাসপোর্ট রঙের ছবি এবং অবসরপ্রাপ্ত বা জেসিও বা এনসিওদের ক্ষেত্রে চাকরির হতে অবসর গ্রহণ সংক্রান্ত যাবতীয় নম্বরপত্র আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে এবং অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদন এখানে বাতিল বলে গণ্য করা হবে এবং যে কোনো আবেদনপত্র গ্রহণ, বাতিল ও সংরক্ষণ অন্য যে কোনো প্রসঙ্গে কর্তৃপক্ষের সিদ্ধান্ত বলে চূড়ান্ত বলে সিদ্ধান্ত হবে। এবং এক থেকে পাঁচ নং পদের জন্য লিখিত প্রার্থী লিখিত পরীক্ষা এগারো অক্টোবর এবং আট ঘটিকা অনুষ্ঠিত হবে Dhaka Cantt skull girls school and college, Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে। এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা আঠারো অক্টোবর দু হাজার চব্বিশে সিএমএইচ ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হবে এবং উল্লিখিত তারিখে সংশ্লিষ্ট পদের প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য যথাযথ স্থানে উপস্থিত হতে হবে। এবং ছয় থেকে বারোতম পদের জন্য লিখিত মৌখিক পরীক্ষা এগারো অক্টোবর দু হাজার চব্বিশ আট ঘটিকা Dhaka Cantt Cantonment Girls School and College, Dhaka সেনানিবাসে অনুষ্ঠিত হবে এবং উল্লিখিত তারিখে সংশ্লিষ্ট পদের প্রার্থীদেরকে লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য যথাযথভাবে উপস্থিত হবেন এবং এ ব্যাপারে তারা কোনো ইন্টারভিউ কার্ড ইস্যু করবে না। সংশ্লিষ্ট পদের বিবৃতি আবেদনপত্রের সঙ্গে প্রত্যেক প্রার্থীদের কমান্ডেন্ট সি এম এইচ ঢাকার অনুকূলে দুশো টাকা ব্যাংক বা পে অর্ডার আপনাকে অফারের জমা দিতে হবে এবং লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনকারীদেরকে কোনো প্রকার তারা টিএডি প্রদান করবে না। তো আশা করি আপনার বিষয়টা বুঝতে পারছেন। আপনার প্রথমে কিন্তু এই নিয়োগটা সম্পর্কে আপনার ভালো খোঁজখবর নেবেন, নিয়ে দেখবেন যে সত্য না মিথ্যা, ভালো খোঁজখবর নিয়ে তারপর কিন্তু বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে কিন্তু আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।